পরপর সো আমি কিন্তু টি টোয়েন্টি খেলা শুধু বলছি সে টু ল্যাক্স হয়ে খেলতে হবে নাহলে কিন্তু বললে এবং হার্ডেস্ট হার্ড খেলা তো ব্যাটিং হার্ড এবং এম ডিস ইজ হার্ডেস্ট করছি শো করে দিলাম সো ভিডিও থাকবে কিন্তু কাট না ভিডিও বল আমার বাউন্ডারি Uh M Rowan. Oh, nice tag. Oh gameplay video to a luggage. Subscribe could it be a good one. No, there's a panga this national team with the comment box and you do. Well no, that's good balling. That's good bowling and good length also.

কেছ্েডিতু য়ের এর ত্েছেড সির ডিদেমাই হাকে রিকেন সির তেন সির সিরকে য়েড হাকা কাকে চের য়ায়ে কে পাকেদ কেরের এলব� তোমরা জানো নাকি কি জানিনা এবার একটা গানই হবে অনেকক্ষণ পর একটা সিঙ্গেলস নিয়ে নিলাম পেনিং করছে এখানে उटे मेरा गलती नहीं था ये

তোমার পায়ে বল দিলে মিস হবে না কি তো ভাই এর গেমপ্লে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা এবং শেয়ার করে দিবা বাংলাদেশে কিন্তু আমি প্রথম টিকিট 26 এর লাইভ স্ট্রিম করে থাকি এবং ভিডিও বানিয়ে থাকি সো কারণ অনটা নেট কিন্তু এখনো নাই

searching for my century automatic hey. <coughs> <Look. coughs>

এবার মন হচ্ছে 2টা রান পেয়ে যাব একটা রান চাপ ওকে 44 তে পৌঁছে গিয়েছি ওকে গুড শট মেবি बाउंड्री না fazer só só এবার হচ্ছে দুইটা রান মেয়ে যাবো নাকি বাউন্ডারি পেয়ে গেছি ইয়াস বাউন্ডারি পেয়ে গেছি এবং সেকেন্ড ফিফটিটা কিন্তু আমার কেরিয়ারে চলে এসেছে এবং উই আর সার্চিং ফর মাই ফার্স্ট হান্ড্রেড সো করতে পারি নাকি

So, start a run n strike so let's i am I'm real feeling i feel like real hi oh. it's luxury it's luxury it's like it's hi like, it's like shit like, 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 like. oh. well bowled lord a rash shot very good bowling. know yeah. nah. well, to do this I know an Defense, perfect defense, good Like he shot kills and kills Defense, Defense, স্কিপ করে দিবো দেখি কত রান হয় আমি একাই আটান্ন রান এবং পরবর্তীতে মেদিকে ভালো খেলছে না ওদের টিমে তো ভালো খেলতেছে সাবার ব্যাটিংয়ে চলে এসেছি আমরা সেকেন্ড ইনিংস প্রথম ইনিংস আটান্ন ও সাইড না সেঞ্চুরি করছি না কেন একটা বল খেলার জন্য দিচ্ছে আমাদের देखिए लास्ट एक इनिंग्स सो क्लब डे टी20 मैच देखिए 100 तक पहुंच तो पा रहे नहीं वो शॉट लगा नहीं माय बाउंड्री पोटन बाउंड्री चार मिले शॉट लवली सिंगल

ওই জায়গাটাই মারছে এবং আটচল্লিশ রানে করতে গিয়েছে আমার আর মাত্র দুইটা রান লাগে থার্ড ফিফটি করতে কন্টিনিউসলি আমার পারফরমেন্স কিন্তু ইম্প্রুভ করছে আর কি কন্টিনিউয়াসলি আমার পারফরমেন্স ইম্প্রুভ হচ্ছে এজ এ ব্যাটসম্যান থার্ড बाउंड्री মেরে আমার 50 টা পূরণ করে নিলাম এবং থার্ড 50 কিন্তু পেয়ে গিয়েছে এখানে সেলিব্রেশনটা দেখো ওয়াট এ লাভলি সেলিব্রেশন

এখন বাজে বল মারবো না ওরা বল অফ সাইডে খেলতে গেলেই সমস্যা হচ্ছে এজ লাগতে পারে দ্যাটস ওয়াই আই এম নট টেক রিস্ক রিস্ক নিতে চাই আমার গ্লো গ্লোরিয়াস শট মেবি बाउंड्री না দুইটা রান হবে দুইটা রান নিয়ে নিয়েছি না আমার ধারা একদম বর্ষা নাই আমি কনফিডেন্স পেয়েছি আরেকটা बाउंड्री

নিজের সততা বজায় রাখতে হবে এবং আরেকটা बाउंड्री মেরে আমার 80 রান পূরণ হয়ে গেছে কি স্কোর চলে যাবে হয়ে যাবে আমার আবারো बाउंड्री আমার হাইয়েস্ট স্কোর এই আবার এই মনে হচ্ছে হয়ে যাবে উইক সেঞ্চুরি আসতে চলেছে তোমাদের ভাইয়ের তাও আবার ক্লাব ডে এর ম্যাচ টেস্ট ম্যাচে

what shot but it may not make it to আর লাগে স্লোয়ার বল মারলে সাইড দা বোলিং চৌন রান হয়ে গিয়েছে আর মাত্র এগারোটা রান লাগে সোনফি করতে কি মনে হয় তোমাদের ভাই আহ সেঞ্চুরি করতে পারবে নাকি বল ভালো বলছো না এগারো রান লাগে স্পিনার দেয় নাকি স্পিনার দিলে তুমি হম নয়টা রান লাগে এক এক করে কিন্তু আমার সিঙ্গেলস বলার ভালো

আবারও বাউন্ড্রি হ্যাট্রিক বাউন্ড্রি মনে হচ্ছে মারলাম চার বলে এই শটটাও দুর্দান্ত এবং ব্যাটিং স্টাইলটা তো গেমপ্লে তোমাদের কি লাগতেছে সেটা একটু জানিয়ে দাও আমারে নিলাম এখানে সেটা আমাদের বলছি আমি দুর্দান্ত লেভেলের ব্যাটিং হচ্ছে এখানে ভাইস টোপু আবার